বন্ধুরা, ব্যাঙ্গালোরের সেলিব্রেশনে যে দৌড়াদৌড়ি হয়েছিল, যেখানে অনেকজন লোক নিজের প্রাণ হারিয়েছিল, তার রিপোর্ট এসে গেছে। আর এই রিপোর্টে বলা হয়েছে ব্যাঙ্গালোর টিমের জন্যই এত ভিড় জমেছিল এবং অনেক লোক এতে প্রাণ হারিয়েছে। ব্যাঙ্গালোর টিমের জন্যই স্টেডিয়ামের বাইরে তিন থেকে পাঁচ লাখ লোক জমায়েত করেছিল। আর ব্যাঙ্গালোরের মিছিল অনুমতি ছাড়াই করা হয়েছিল, যার কারণে অনেক লোকের জমায়েত হয় এবং তাতে এগারো জন লোক প্রাণ হারিয়েছে এবং পঞ্চাশেরও বেশি লোক আহত হয়েছে। আর কর্ণাটক সরকার তো একদম সরাসরি Virat Kohli র নামই নিয়ে নিয়েছে এই রিপোর্টে, এমনকি Virat Kohli কেই দোষী সাব্যস্ত করেছে। রিপোর্টে এও বলা হয়েছে যে Virat Kohli ম্যাচ জেতার পর ভিডিওতে এসে সমস্ত দর্শকদের ফ্রিতে এই বিজয় মিছিলে যোগ দেওয়ার জন্য আহ্বান জানিয়েছিল। কিন্তু ব্যাঙ্গালোরের টিম না ব্যাঙ্গালোরের ম্যানেজমেন্ট কেউই পুলিশের কাছ থেকে বা সরকারের কাছ থেকে কোনো আয়োজন করার জন্য পারমিশনই নেয়নি। আর এই রকমের সেলিব্রেশন আনন্দ উল্লাস করার জন্য মিনিমাম সাত দিন আগে সরকারের কাছ থেকে অনুমতি নিতে হয়, কিন্তু ব্যাঙ্গালোর টিম জেতার পরের দিনই এই অনুষ্ঠান রেখে দেয়, তাও আবার বিনা কোনো অনুমতি ছাড়াই। আর আপনারাই ভাবুন, পঁয়ত্রিশ হাজার লোকের বসার স্টেডিয়ামে তিন লক্ষ লোক কিভাবে বসতে পারে, যার কারণে এত লোক প্রাণ হারিয়েছে। তাই ব্যাঙ্গালোর এক বছরের জন্য ব্যান হতে পারে বন্ধুরা। তবে এই ব্যাপারে আপনাদের কি বলার রয়েছে নিচে comment করে অবশ্যই জানাবেন।